আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার বানেশ্বর কবুতরের হাটে। আজ শনিবার, আমি প্রতি শনিবার করে এই কবুতরের হাটে আসি, আর এই হাটটি বসে প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে আপনার কবুতরের হাটের বিভিন্ন কবুতর দেখাবো, কি ধরনের কবুতর আজকের হাটে এসেছে সেসব কবুতর আপনাদের দেখাবো দর্শক। আর যে প্রতিদিন যে ভাইটি কথোপকথন করে থাকেন এই কবুতর হাটের, সেই ভাইয়ের সাথে আজকে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ
ও, তাই আজকে কখন আসছেন এলেন হাটে ভাই? আজকে
ভাই, আসছি আজকে 7:30টার দিকে হাটে।
7:30টার দিকে।
জি ভাই,
তাই আজকের হাটের কি অবস্থা? কিনে
আজকে মাল আমদানি হয়েছে কম ভাই।
ও মাল আমদানি হয়েছে কম, তাহলে আপনার কোন কিনা বেচাও তো কম হয়েছে তাহলে।
জি বড় ভাই, একটু কিনা বেচা কম হয়েছে ভাই, আসলে কিনা বেচা কম।
ও আসলে কিনে বেচা কম? ও না না ঠিকই আছে। আপনার একটা কি কি জাতের কবুতর আছে ভাই?
এখানে কিছু গিরিবাজ আছে, কিছু গুলা আছে বড় ভাই।
ও গিরিবাজ আজকে কত করে কিনছিলেন ভাই?
গিরিবাজ ভাই 400 টাকা জোড়া, 450 টাকা জোড়া, কোনোটা 500 টাকা জোড়া কিনেছি।
ও আপনি তো অনলাইনেও তো কবুতর বেচেন না?
দুই চারটি বেশি ভাই।
ও তাই, বাসা থেকে না? না
আর বাসা থেকে কিনি ওগুলান, যেগুলান অনলাইনে দিই বাসা থেকে দিতে হয়
বাসা থেকে দেন। আপনার বাসাত কি কি কবুতর আপনারা আছে?
ভাই। আমার বাসাতে আপাতত কবিতর নাই, আমরা অনলাইনে যখন দিই একবারের থেকে সংগ্রহ করি সকল
আবার হ্যাঁ তখন এনে দেন না? ও আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ আখতারুল ইসলাম ভাই।
মোহাম্মদ আখতারুল ইসলাম। ও এই কবুতরের ব্যবসা আপনি কবে থেকে করেন? সেই
মোটামুটি 8-9 বছর হইল
আবার তোমার তো এখানে আস্তে আস্তে উড়ে যান জানা ভাই একবারে। হ্যাঁ তারও দিন না, দিলে চলে যাবেন উড়ে। হ্যাঁ তো এই কবুতরের ব্যবসার জগতে আপনি কিভাবে আসলেন সেটা বলেন।
ভাই। আমিও কবিতরই পুষতাম।
আগে কবুতরে পুষতাম,
জি, আমি কলার ব্যবসা করতাম।
কয়লার ব্যবসা করতেন?
কলার ব্যবসাতে একদিন আপনার 37 কেন কলা কিনেছিলাম।
ও কলা, কলা না? ও আচ্ছা,
এই কলা কিনে হাটে লিগেছিলাম, যা আপনার বেচতে 1200 টাকা লস।
1200 টাকা লস।
দিয়ে এক পাগল ওই কলা আর কবিতর সহ নিয়ে আসছিল।
হ্যাঁ
না আসার পরে ওই পাগলের থেকে কলার কেন কিনেছি, কিনে 20 টাকা লাভ হয়েছে।
হ্যাঁ
লিয়ার পরে ওই পাগলের বলছি কবিতর 6টা নিয়ে আসছিল, 6টার দাম কত?
হ্যাঁ
তা আমি একটা টার্গেটে মানে আন্দাজে নিলাম আর কি।
আন্দাজে লিছেন
হ্যাঁ, লিয়ে এনে আপনার বানেশ্বরে হাটে লিয়ে এনে 150 টাকা লাভ ওই 6টা কবিতর বেচে।
কি কবুতর? ও 6টা কবুতর। কত সাল ছিল আপনি তাহলে?
ওইটা মোটামুটি আপনার ওই 2014 সালের মতো আর কি।
ও অনেক 10 বছর আগেকার কথা তো।
এরকমই। হ্যাঁ,
ওইটাই আপনার শুরু ছিল না
ওইটাই শুরু ভাই। আমি কবিতরের ব্যবসা করেছি আপনার 50 টাকার খাঁচা নিয়ে।
50 টাকার খাঁচা নিয়ে? ও, তখন আপনি সিদ্ধান্ত নিলেন যে যখন 150 টাকা লাভ হলো তখন আপনি সিদ্ধান্ত নিলেন যে এই কবুতরের জগতেই থাকবেন না ব্যবসাটা।
হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ,
তো তখন থেকে শুরু করে এখন পর্যন্ত ভালো আছেন তো নাকি?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে খুবই ভালো আছি ভাই।
না, ভালো থাকাই ভালো আর কি। ও, পরে আর কলার ব্যবসা কি আর আপনি?
না, কলার ব্যবসা সেই আমল থেকে ছেড়ে দিচ্ছি, যে একদিনে লস হয়েছে 1200 টাকা, যে কবিতর বেশি 150 টাকা লাভ, সেদিন থেকে এই ব্যবসায়ী
হ্যাঁ, কলা বেচে 600 টাকা মানে 1200 টাকা লস গেছিল, আর কবুতর বেচে ওই দিন হচ্ছে আপনার 150 টাকা লাভ হয়েছিল।
মানে লস গেছিল, 150 টাকা লাভ হয়েছে,
বাহ, সুন্দর কাহিনী তো আপনার।
সেদিন থেকে আমার এই ব্যবসা শুরু।
ও, তখন থেকে আপনি শুরু করলেন যে এখন।
হ্যাঁ, তারপরেও আমার পাছনে একটু সাপোর্ট দিচ্ছেন রাজশাহীর বাহাদুর, নাম করা ব্যবসায়ী, যার যার বাহাদুর, নামও বাহাদুর কামও বাহাদুর, উনি আমাকে একটু সহযোগিতা মাঝে মাঝে করেছে।
হুম হুম। ও তাই। ও বাহাদুর কি উনি কি করে সেই?
উনি কবিতরের ব্যবসায় করে,
উনিও কবুতরের ব্যবসা করে না?
উনি বড় ব্যবসায়িক রাজশাহী।
ও না, ভালো। তা আপনার মোবাইল নাম্বারটা বলেন।
আমার মোবাইল নাম্বার ভাই, গ্রামীণ সিমটা হারাই গেছে, হ্যাঁ, এটা বাঙালি সিম দিচ্ছি, ইউটিউবে গ্রামীণ সিমটাই পাওয়া যায়, কল দেয় মেলাজন।
হুম, হ্যাঁ, তাই। হ্যাঁ, তা আপনার গ্রামীণ সিম তুলবেন না?
বাঙালি তুলবো ভাই, ওটা তোলার সময় পাচ্ছি না, আপাতত বাঙালিটাই দিচ্ছি।
বলেন তাহলে। হুম হুম হুম।
01929 243 911
243 911 আর 01929।
11 9 243 911, এই নাম্বারে আমার কল দিলে অবশ্যই পাবে।
ও ও না, ভালো না।
আমার বাড়ি হচ্ছে চারঘাট থানা, শোলুয়া ইউনিয়ন, 2 নং ওয়ার্ড, হরিদাগাছি মধ্যপাড়া গ্রাম।
হুম, তাই। ও, তো আপনার মানে পরিবারের কতজন সদস্য আছে আপনার?
আমার পরিবারে আমার একটা ছেলে একটা মেয়ে।
ওরা ওইদিকেও তো সুখী মানুষ আপনি।
হয়, একবারে সুখী। আমার কোনো লোন পাতি নাই ভাই, আমি হকের লোক, আমার কোনো বাকি নাই, কোনো রাজ্যে মানে কেউ বলবে না যে দাঁড়া, এ কর্ম করি এতেই আমরা সংসার চালাই।
ও তাই তাই। তো এই কর্ম করে তো আপনি অনেক সুখী তাহলে।
আলহামদুলিল্লাহ
ও যাক, ভালো, ভালো থাকলেই ভালো আর কি।
চলে ভাই, আপনার দোয়াতে চলে। আমাকে ভালোবাসে মানুষ, চূড়ান্তই ভালোবাসার,
না অবশ্যই। হুম, বুঝতে না, ভালো আপনি মানুষকে ভালোবাসেন, তাই জন্য মানুষও আপনাকে ভালোবাসেন, এটাই।
আসলে ভালোবাসে আমার।
হুম,
কি দিছে হয়তো
কত দিয়ে কিনা ওটা ভাই?
200 টাকা
200 টাকা। কি জাত এটা?
গিরিবাস
গিরিবাজ। 200 টাকাতে এক পিস। ওটা কি নর না?
ন
নর না? ও হুম, এটা কি কবুতর আনছিলেন নাকি?
না, এটাতে খরগোশ নিয়ে আসছিলাম ভাই,
ও আজকে খরগোশ, তাই তো বলি।
খরগোশ এক জোড়া নিয়ে আসছিলাম, তো বেচা হয়ে গেল।
ও খরগোশ কত দিয়ে বেচছেন আজকে আপনি?
খরগোশও বেশি ভাই, আমি খরগোশ বেশি আপনার ওই 400 টাকা জোড়া, 500 টাকা জোড়া, 600 টাকা জোড়া, এক আধ এক আধ কোয়ালিটি ভাই।
ও আজকে গিরিবাজ কত করে কিনছেন আপনি?
বিভিন্ন গিরিবাজ আসলে কবি ধরে কিনেছি 14টা,
ও 14টা কত করে কিনছেন কত?
আপনার ওই 400 টাকা জোড়া, 450 টাকা জোড়া, 500 টাকা জোড়া। যেমন এই যে এই কবিতাটা নিলাম আপনার হচ্ছে 280।
ও হ্যাঁ, এটা এটা দেখেন উড়ে যায় না যেন আবার।
জি, এটা গিরিবাজ, উড়বে না এটা,
হুম। ও
এটা ন্যাংটা, সবুজ ফুলের ন্যাংটা ধরবে।
তাই।
জি, এটা উড়নও হবে, বাজিও হবে।
ও বাজি।
হ্যাঁ, উড়ন বাজি দুইটাই হবে।
ও
এটা ডিমান্ড আছে কবিতরের ভিতরে, এটার ডিমান্ড আছে।
হ্যাঁ,
এটা আপনার অনলাইনের পার্টির খুব ডিমান্ড এই কবিতাটার।
বুঝতে পারছি।
হালকা মুজ আছে দেখেন, শেপ দিচ্ছে দেন, ডাকও হেভি।
ও দর্শক দেখতেছেন, প্রয়োজন হলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ও আর বাদ বাকি যেগুলো গোলা সেগুলোর কেমন কি দাম
গোলা ভাই ওই 450 টাকা 500 টাকা জোড়া বেচছি। দে নটটা খেতে দেন তো মামা।
জোড়া হয়েছে? ও বুঝতে পারছি। ওটা একবারে।
এ মামা জি, আপনার এটি খাজার একটা কবুতর বাড়া যাবে তো।
ও
বাড়াটা তো
হুম, এই দুটা না, এই দুটার কত?
এটা একবারে খাঁটি গুলা আঙ্কেল, খাঁটি গুলা একবারে।
খালি গোলা জোড়া?
এ জোড়া 500 টাকা চাওয়া দাম, একদম 450 টাকা, মানে আমার দিক করে এদিক করে এরকমই বাজার, 450 টাকা জোড়া চলছে।
ও বুঝতে পারছি। এক সমস্যা নাই, দর্শক প্রয়োজন হলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর বানেশ্বর হাটে চলে আসুন, এখানে হাট বসে, এর আগেও বলছি হচ্ছে প্রতি শনিবার এবং মঙ্গলবার না?
জি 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 জি।
আপনি প্রতি শনিবার এবং মঙ্গলবার আসেন তো? ও আচ্ছা, সমস্যা নাই। তো দর্শক এতক্ষণ বানেশ্বর কবুতরের হাটে ছিলাম, আপনাদের দেখালাম। এই যে দেখতেছেন এখনো কবুতর, এবং এই যে এক ভাই, একজন প্রকৃত একজন ব্যবসায়ী, তার গল্পও শুনলেন কিভাবে কবুতরের জগতে এসেছেন। তো আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।